সরকারের চেয়ে ব্যক্তির ক্ষমতা বেশি বললেন প্রধান উপদেষ্টা। আজ দোসরা জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস ব্যক্তির ক্ষমতা সম্পর্কে বিশেষ মন্তব্য করেছেন। ডক্টর ইউনূস বলেন, সরকারের চেয়ে ব্যক্তির ক্ষমতা বেশি। মানুষের ব্যক্তিসত্তা জাগ্রত হলে সব সমস্যার সমাধান সম্ভব। তিনি জোর দিয়ে বলেন, সমাজসেবার দায়িত্ব শুধু মন্ত্রণালয়ের নয়, এটি প্রতিটি মানুষের দায়িত্ব। মন্ত্রণালয়ের কাজ হলো এই দায়িত্ব মনে করিয়ে দেওয়া এবং মানুষকে সমাজসেবায় সম্পৃক্ত করা। সামাজিক ব্যবসা প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, জনস্বার্থে ব্যবসা করার মাধ্যমে অন্যের স্বার্থ রক্ষা করা সম্ভব। তিনি আরও উল্লেখ করেন, জাতীয় সমাজসেবা দিবসের উদ্দেশ্য হল দেশের প্রতিটি নাগরিককে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেওয়া। সম্মেলনে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, এ আহ্বান যেন সবার কাছে পৌঁছায় এবং কেউ যেন তাদের সামাজিক দায়িত্ব থেকে দূরে সরে না যায়।